হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হলো রবিবার, আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। আর রবিবার আজকে ছুটির দিন, ছুটির দিনে একটু লেটে রান্না হয়, ভোগ রান্না, সেই জন্য আজ এখন বাজে সকাল দশটা। আর আজকে বেশি কিছু হবে নি, আজকে তো বানাবো। অনেক দিন থেকে আমাদের সব ছেলে মেয়েরা বলছে, অনেক দিন হয়ে গেল, মানে হেঁচড়ের বিরিয়ানি বানাতে হবে। তো একবার আগের বছরটা বানিয়েছিলাম মল্লিকা, একবারই বানিয়েছিলাম, খুব পছন্দ হয়েছিল, তার বানানো হয়নি। গরমে তো, আর হেঁচড়ও গরম এমনিতে, আবার গরম পড়েছে, আর গরম এই সময় হেঁচড়টা ভালো পাওয়া যায়। তো আমি বলি বানিয়ে নিই, আর কি বলবো, কতদিন কদিন ধরে বলেই যাচ্ছে বলেই যাচ্ছে, সাদা সিম্পল এমনিতেই কদিন হচ্ছে। তাই আমি বলি আজকে ছুটি আছে, সবাই ঘরে আছে, আর বানিয়ে নিই। আর সেই জন্য এই যে হেঁচড় নিয়ে বসে পড়েছি আমান্য করতে। আর মল্লিকা ওইদিকে জোগাড় করছে সব। আজকে শুধু বিরিয়ানিটাই হবে, আর টুকটাক পাঁপড় ভাজা, স্যালাড এইসব হবে। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো হেঁচড়টা একটু এই যে কদিন হয়ে গেল, এক সপ্তাহ মতন হয়ে গেল, কিন্তু ভালো আছে। এই সাইডগুলো হচ্ছে গোটা হেঁচড় নিয়ে নিয়ে এলে এরকম হতো নি, আর এখানে গোটাও পাওয়া যায়, অনেক বড় তো হয়ে যায়, সেই জন্য গোটা আনিনি, আর কেটে হচ্ছে বিক্রি হয়। তো হাফটা নিয়ে এসেছিলাম, ভালোই আছে এই যে। তো এইটাই হচ্ছে, শক্ত থাকলেই ভালো থাকবে, আর যদি সেই মানে টিপে দেখলে সে নরম, সেইটা আলাদা হয়ে যায়, ভালো লাগে না। আর এখানে বিক্রি হয় এই চোপা বাদ দিতে বললে চোপাও বাদ দিয়ে দিয়ে দেয়, কে মানে সব কিছু পরিষ্কার করে দেয়, কিন্তু অনেক তারা বাদ দিয়ে দেয়, সেই জন্য ঘরেই আর বটির ধার কমে যায়, কি করবো, পরে আমান্য করলে বটির ধার কমে যায়। কি শক্ত বাবা। তো এই যে হেঁচড়টা এখনো হালিই আছে, ভালোই আছে হেঁচড়টা, জলে দিয়ে দিলেই পরিষ্কার হয়ে যাবে। এতটা নিয়ে নিচ্ছি হেঁচড়, হাফ কিলো। তো হাফ কিলো বলতে চপাই বাদ চলে গেছে অনেক, হাফ কিলো অর্ধেক চোপা বাদ চলে গেছে। না এটা জলে ভিজিয়ে দাও। তো আমাদের এখানে হেঁচড়ের বিরিয়ানি হবে। তো আমার হচ্ছে যে এখানে হচ্ছে যে আলুটা সেদ্ধ করে নিয়েছি আগে, গোটা গোটা আলু সেদ্ধ করে নিয়েছি চারটে, আর মিডিয়াম সাইজের ওইটা হেঁচড়টা একটা সিটি দিয়ে দিচ্ছি। আর চালটা ভিজানো আছে, চালটা একটু দেরি হয়ে গেল ভিজাতে, বাসমতি চালটা।
আর এটা একটু ভিজিয়ে রেখেছি, এটা অন্যটা করে নিতে হবে। আর এখানে কি কি লাগবে সব দেখিয়ে দিচ্ছি, তোমরা আবার বলবে দেখালেনি বিরিয়ানির রেসিপিটা, তো আমি বলি দেখিয়েই দিই। এই যে কেশর ভিজিয়ে রেখেছি গরম দুধে, আর কেশরের কালারটা একদম ভালো নয়, কালার আসেনি, এই কেশরটা মানে খারাপ কীরকম দিয়ে দিচ্ছে, কালারটা একটু আলাদা। তারপরে টমেটো, দুটো টমেটো কুড়ে নিয়েছি, আর কাঁচা লঙ্কা নিয়েছি, বাকি পুদিনা পাতা দুটি নিয়েছি, আর গোটা গরম মশলা। এগুলো এতটা লাগবে নি, কিন্তু মল্লিকা সব রেডি করে রেখেছে, যতগুলো লাগে দেওয়া হবে। আর মশলার সঙ্গে দেওয়া হবে, বাকি চালটা যখন বানা অন্যটা হবে তার সঙ্গে একটু দিতে হবে। আর বাকি এই যে এখানে আছে দই, দই নিয়ে নিচ্ছি চার চামচ, আর এর মধ্যে মশলা দিয়ে রেডি করতে হবে। তো এখন হচ্ছে যে এর মধ্যে মশলা দিতে হবে এক চামচ করে ভর্তি ভর্তি করে, আর এক চামচ হলুদ গুঁড়ো, আর ধনে গুঁড়ো ভর্তি করে এক চামচ, জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো দিতে হবে। আর এই মশলাটা রেডি করে রাখতে হবে গুলে। তো এখন এই যে মশলা দিয়ে একসাথে ভালো করে এই যে ফেটিয়ে নিচ্ছে, দইটাকে গুলে নিচ্ছে, আর গুলে রেখে দিবে। সব সব কিছু রেডি হয়ে রেডি থাকলে কি বানাতে সুবিধা হয়। তো বাকি আলুগুলো ভাজবো, হেঁচড়টা একটু ভাজবো। আমি আবার একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, আলুর কালারটা খুব সুন্দর হয় সেই জন্য একটু উপর থেকে দিয়ে দিলাম। আর তোমরা হয়তো ভাববে যে তেল এই গরমে এত তেল, আর তেল কিন্তু বেশি করে তেলে দিয়ে ছেঁকে নিলে এর মধ্যে তেলটা অতটা লাগেনি, কিন্তু অল্প তেল দিয়ে ভাজলে যেমন মনে হয় আরো তেল দিয়ে আরো তেল দিয়ে তেল খাচ্ছে। তো তেলে শুধু ছেঁকে নিলে তেলটা ঝরে যায়, তেল বেশি লাগেনি। আর এত তেল লাগবে নি, তেলে শুধু ছেঁকে নিচ্ছি। মশলা কষবো যখন তখন একদম অল্প তেল দিতে হবে, মাঝে মাঝে একটু হয়েই যায় তেলের জিনিস। আলুটা ভেজে রেখে দিয়েছি, আর হেঁচড়টা এখন ভেজে নিচ্ছি। খুব ভালো করে ভাজতে হবে, সেদ্ধটা বেশি করা হয়নি, অল্পই মানে একটা সিটি দিয়ে সেদ্ধ করা আছে। তো খুব ভালো করে ভেজে নিলে ওটার টেস্টটা দারুণ লাগে। আর এই এই ধরনের এক বিরিয়ানি বানালে মানে সবাই পছন্দ করবে। এই নূতন বৎসর এসছে, নূতন বৎসরে এইভাবে তোমরা বানিয়ে দেখবে, আর কিছুই লাগবে না। বিরিয়ানি আর হচ্ছে যে রায়তা, রায়তা বলতে দই দিয়ে যে এটা হয়।
এর সাথে আর কিছুই লাগবে না। সবাই ভাববে যে কিসের বিরিয়ানি যখন খাবে। তো হেঁচড়টা এই যে ভাজা করছি আরামসে, একদম ভালো করে ভাজা করছি এটা। আর যত ভাজা করবে এটা টেস্টটা ততটাই বাড়বে। আর আলুটা তো রেডি হয়ে গেছে। আর এখানে ওই যে অন্যটা বসিয়ে দিয়েছে মল্লিকা, এর মধ্যে হচ্ছে চালের মধ্যে এই যে সব গোটা গরম মশলা দিয়েছে, তেজপাতা, দালচিনি, লবঙ্গ, এলাচ সব দিয়ে, তেজপাতা সব দিয়ে, আর একটু লবণ দিতে হবে। লবণটা দিয়ে এটা চালটা মানে অন্যটা বানিয়ে রাখছে। আর খুব মানে বেশি করে সেদ্ধ করা চলবে না। তো এইদিকে এখনো অন্যটা হচ্ছে। বাসমতি রাইস বলে এত লম্বা লম্বা এইগুলো, এই অন্যটা হয়ে গেলে এইগুলো বেছে দিতে হবে। এই গোটা গরম মশলা আর সবজির মধ্যে আছে, আবার বেশি হয়ে যাবে। এইটা ভাতটা হয়ে গেলেই জলটা ছেঁকে গোটা গরম মশলা বেছে দিতে হবে। এদিকে যে এটা ভাজা আছে, আর এইটা যে মশলাটা, মশলাটা ভালো করে ঢাকা চাপা দিয়ে যে কষছি, কালারটা হয়েছে। যত মশলাটা কষবে টেস্টটা বেশ ভালো আসবে। আর এর মধ্যে একটু আমি দিয়েছি কারি পাতা দেবো বলে ভুলে গেছি, কিন্তু আমি আবার কসুরি মেথি অল্প একদম নামে দিয়েছি, এটার মধ্যে না দিলেও হবে, আমি দিয়ে দিয়েছি কসুরি মেথি। আর কারি পাতা দিলে বেশ ভালো হতো, কারি পাতাটা বাড়ন্ত। তো মশলাটা বেশ ভালোভাবে কষে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এঁচোড় আর আলুটা দিয়ে এখন এটাকেও ভালো করে আবার কষে নেব। আর আলুগুলো একটুও ভাঙেনি, কিন্তু সেদ্ধ হয়ে গেছে ভাজতে, খুব সুন্দরভাবে ভাবে সেদ্ধ হয়ে গেছে, আর একটাও ভাঙেনি। আর এটার সাথে একদম ভালো করে মিশিয়ে নিতে হবে। আর একটু লবণ দিতে হবে, লবণ দিয়েছিলাম, আর একটু দিয়ে দিচ্ছি লবণটা। অন্যের সাথেও লবণটা দিয়ে আছে, আর মশলা কষার সময় লবণ দিয়েছি, আলু ভেজেছিলাম লবণ দিয়েছি, এঁচোড়ে একটু লবণ দিয়েছিল, তো অল্পই লবণ দিলাম এখন। তো এই যে মশলাটা কষে নিয়েছি, এখন একটু জল দিয়েছি, জলটা একটু অল্প দিলাম। আর বেশি শুকনো শুকনো মশলাটা করলে আর তলায় লেগে যেতে পারে যখন বিরিয়ানিটা দম দেবো নি। তো এখন এই যে মশলার সাথে ভালো করে একটু এই যে মিশিয়ে নিচ্ছি, এটা রেডি হয়ে গেছে। আর মল্লিকা এই যে অন্যটা বাড়ছে, ঠান্ডা করতে দিচ্ছে।
এখন এই যে এই ডেকচিটা নিয়ে নিচ্ছি, এর মধ্যে দম দিতে হবে। তো এখন একটু ঘি বুলিয়ে নিয়েছি, ঘি বুলিয়ে এখন হচ্ছে যে সব দিয়ে দেবো। কিভাবে দিচ্ছি এখন এই যে একদম গ্যাসের আঁচটা মিডিয়াম করে এটা আমি বেশি টাইম রাখবো নি, আর সব কিছুই রেডি হয়ে গেছে, অন্যটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো খালি দম দেওয়ার মতন এই এই উপরে একটু কিছু ঢাকা চাপা দিতে হবে, মানে জাগ দিতে হবে। এই কোনাটাই বসিয়ে দিচ্ছি, যাকে হয়ে যাবে। আর পাঁচ মিনিট, পাঁচ নয় দশ মিনিটের মতন রাখবো। হরে কৃষ্ণ বন্ধুরা, আজ হলো রবিবার, রবিবারের স্পেশাল ভোগ, ভোগ দর্শন করুন। আজকে হলো গোপীনাথকে স্পেশাল ভোগ দেওয়া হয়েছে রবিবারে, হেঁচড়ের বিরিয়ানি। আর এখানে স্যালাড দেওয়া হয়েছে, টমেটো, বিট আর শসা, লেবু, জল, ছাঁচ। আর এখানে আছে রায়তা, রায়তা বলতে শসা টমেটো দিয়ে আরে আর ধনেপাতা দিয়ে, আর পাঁপড় ভাজা আছে দু রকমের, মিষ্টি দেওয়া হয়েছে, আম দেওয়া হয়েছে। তো এইটাই আজকে দুপুরে রাজভোগ, ভোগ দর্শন করে নিই। এখন তারপরে আমাদের গোপীনাথের দর্শন। এই যে আমাদের গোপীনাথের এরকম সিঙ্গার হয়েছে, আমাদের রামলালা দর্শন করে নিই, গুরু মহারাজ, বৃন্দা দেবী। হরে কৃষ্ণ, রাধে রাধে। তো বন্ধুরা এই যে সবাই প্রসাদ পাচ্ছি, আমাদের প্রভুর প্রসাদ পাওয়া গেছে। আর আমি, মল্লিকা, ছেলে মেয়ে সবাই একসঙ্গে এই যে বসবো। আর ওরা যে নিয়ে এসছে আজকে রবিবারের স্পেশাল হেঁচড়ের বিরিয়ানি, তো নিয়ে বসে পড়লাম। সবাই চলে এসো প্রসাদ পেতে, দেখি কিরকম হয়েছে, ভালো হয়েছে। তো আমাদের এখন হচ্ছে দুপুরের প্রসাদ পাওয়া গেছে। আর আজকে রবিবার ছুটির দিন ছিল বলে আজকে বিরিয়ানি হয়েছিল, এত টেস্টি হয়েছিল, সবাই খুব পছন্দ করেছে, এত ভালো হয়েছে বিরিয়ানিটা, কাঁঠালের বিরিয়ানি, কাঁঠাল হেঁচড়, হেঁচড় বলি আমরা, তো কাঁঠালও বলে। তো এই বিরিয়ানিটা তোমরাও করে দেখবে। আর তোমাদেরকে তো রেসিপিটা দেখিয়ে দিয়েছি, পুরা ভালোভাবে দেখিয়ে দিয়েছি, তো তোমরাও এইভাবে বানিয়ে দেখবে, দারুণ লাগে খেতে। তো এখন হচ্ছে যে যেসব রেডি হয়েছি, একটু ঘুরতে যাব, রবিবার আছে ছুটির দিন। তো সবাই আমার মেয়ে বৌমা বলছে অনেকদিন কোথাও যায়নি, তো যাই একটু মানে গরমের সময় একটু মানে এমন জায়গায় যাবে যে ঠান্ডা ঠান্ডা যেমন লাগে, সেই জন্য এই যে বেরিয়েছি। আর আমাকে না নিয়ে গেলে তো ওরা যাবে নি, আমাকেও নিয়ে যাবে। তো সেই জন্য এই যে বেরিয়ে পড়েছি, আর ওরাও বেরাচ্ছে, আমার রেডি হয়ে গেছে। আর আজকে আমি একটা নতুন শাড়ি পরেছি। নতুন বলতে এই শাড়িটা কবে এনেছিলাম, কিছুদিন আগেই এনেছিলাম, আর এইটা পরে নিয়েছি। এটার ব্লাউজ বানানো হয়নি এখনো, এটা আগের ব্লাউজ ছিল সেইটাই পরে নিয়েছি। তো এই যে এই শাড়িটা এরকম, তোমরা বলবে ভালো করে ঘুরে ঘুরে দেখাচ্ছে, দেখিয়ে মানে শাড়িটাকে দেখাচ্ছি, পরে দেখাচ্ছি, আগে দেখিয়েছিলাম যে কিরকম লাগছে। তো আমরা এই যে বেরিয়ে পড়েছি, আর আমাদের প্রভু যাবেনি, সে বলছে তার সেবা পুজো আছে, সে বলছে আমি থাকবো, সে যেতে চায়নি। তো আমরা এই যে গুড়িয়া বেড়াচ্ছে, মল্লিকার বেড়ানো হয়ে গেছে, গুড়িয়া এখনো বেড়ায়নি। সব থেকে লেট হয় আমার মেয়ের, সব থেকে লেট। সবার সবাই বেরিয়ে রেডি হয়ে দাঁড়িয়ে থাকবো, ও সব থেকে লেট হয়েছে। এই যে বেরিয়েছে এতক্ষণ পরে। জয় নৃসিংহদেব জয় নৃসিংহদেব নৃসিংহদেব জয় নৃসিংহদেব জয় ভক্ত প্রহ্লাদ মহারাজ জয় প্রভুপাদ প্রভুপাদ প্রভুপাদ। এই যে চলে এলাম এখন আমরা, যেখানে একদম গরমের দিনে এই যে সব মানুষজনে ভর্তি, রোদও আছে প্রচুর, আর সব মানুষজন একদম গরমের জ্বালায় সব এখানে এসে যেমন বাস করবে ঘর। চলে এলাম এই যে হাওয়া খেতে, খুব সুন্দর হাওয়া, রোদ হলেও নি বোঝা যাচ্ছে নি যে রোদ বলে, কিন্তু হাওয়াটা দারুণ আছে। আর আমাদের ছেলে পুলোগুলো কোথায় গেল দেখছি। এই যে এখানে বসবে, একটু বসে তারপরে জলের দিকে যাব একটু পরে। ওইদিকে ঢেউ দিচ্ছে অনেক দূরে, জলটা অনেক দূরে চলে গেছে, অনেকটা যেতে হবে, পরে যাব, এখন একটু বসি। তো আমরা এখন এই যে বসে আছি, আর সমুদ্রের ঢেউ দিচ্ছে, হাওয়া খাচ্ছি, প্রচুর হাওয়া, রোদ লাগছে একটু, মানে রোদ আছে, রোদটা পুরো মুখে লাগছে। ও এরা এই যে পাথরের উপরে বসে আছে, আমি এখানটা বসে আছি, ছেলে এখানটা বসে আছে। আর একটু পরেই হচ্ছে যে রোদটা চলে যাবে, তখন ভালো ভালো লাগবে।
তো এখন আমরা যাচ্ছি একটু জলের দিকে এগিয়ে। আর এখন একটু বেশ ভালো লাগছে, রোদের তাপটা মানে রোদটা কমে গেছে। আর আমি শাড়ি পরেছি, শাড়ি পরে যা মানে শাড়ি তিনজনে যাচ্ছি। আমার ছেলে জল মানে এই কাদা পছন্দ করেনি, এই যে নিচে এরকম বলে ও বলছে আমি যাবো নি, তোমরা যাও। সোনু ওইদিকে বসে আছে, ওই যে আমার ছেলে বসে আছে, ওই যে ওইখানটা বসে আছে। এই সময়টায় এত সুন্দর লাগছে জলটা, কি বলবো। আর সূর্যটাও একদম মানে অস্ত যাচ্ছে এখন, আর এই সময়টাই খুব সুন্দর লাগছে। আর ঠান্ডা ঠান্ডা হাওয়া একদম। আর এই যে সব ফটো শুট হচ্ছে এখনো। আর ওই দিকটা বেশি ভিড়, ওই দিকটা এখনো ভিড়, এই পাশটা খালি। যা হাওয়া দিচ্ছে, এই যে চুল টুল সব ঠান্ডা হয়ে যাচ্ছে। এখন আমরা এই যে ঘরে চলে যাচ্ছি, আর সূর্য দেবতাকেও নিয়ে যাচ্ছি, যে সঙ্গে সঙ্গে যাচ্ছে। কি সুন্দর লাগছে, মনে হবে কত সুন্দর একটা গোল্ডেন বল সাথে যাচ্ছে। এই গাড়ি এসে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমরা এই যে গোড়াই থেকে চলে এসেছি অনেকখানা, তারপরে এসে যে ভোগ নিবেদন করাও হয়ে গেছে, প্রভু ভোগ নিবেদন করে দিয়েছে। আসার পর তারপরে রান্না হয়েছে কুদরি আলু সবজি, দুধ, রুটি ভোগ নিবেদন করা গেছে, ভোগ উঠেও গেছে। তো আমাদের এখন ভোগ নিবেদন করা হয়ে গেছে, ভোগ দর্শন বলতে ভোগ উঠে গেছে, এখন একটু পরেই প্রসাদ পাবো। আর আজকে আমরা কোথায় ঘুরতে গিয়েছিলাম ওইটা তো তোমাদেরকে বলাই হয়নি, গোড়াইতে ঘুরতে গিয়ে, গোড়াই বিচ। তো অনেকবার তোমাদেরকে দেখিয়েছি ভিডিওর মাধ্যমে, অনেকবার ভিডিওও করেছি। তো গরমের দিনে এই গোড়াইটা বেশ ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দেয়, আর সবাই বলতে গেলে গরমে গরমের সময় বিচে ঘুরতে যায়। তো সেই জন্য আমরা বলি এটা ঘরের সামনে আছে আর এখানেই ঘুরতে চলে যাই। হেঁচড়ের বিরিয়ানি করে খাওয়া দাওয়া করে সব ঘুরতে গিয়েছিলাম। আমাদের প্রভু যায়নি, আমরাই গিয়েছিলাম। তো আমাদের তো খুব ভালো লেগেছে, আর এঁচোড়ের বিরিয়ানিটা খুব ভালো হয়েছে, তোমরাও অবশ্যই বানিয়ে দেখবে, আর খুব ভালো হয়েছিল। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, গুড নাইট, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।